বুধবার তৃণমূল কার্যালয়ে বসেই পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে প্রাণে মেরে দেওয়ার হুমকির অভিযোগ তুলেছিলেন শান্তিনিকেতনের কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধান মামুন শেখ। তারপরেই বৃহস্পতিবার দুপুরে প্রায় 2 মাস পরে পঞ্চায়েতে আসেন মামুন শেখ। তখনই তাকে ঘিরে ধরে কঙ্কালীতলা মন্দির চত্বরে একাধিক ব্যবসায়ী বিক্ষোভ দেখায়। ব্যবসায়ীদের দাবি, কঙ্কালীতলা সতীপীঠের পার্শ্ববর্তী এলাকাতে 115টি দোকান রয়েছে, সেগুলোর জন্য 1 থেকে 2 লক্ষ টাকা করে তারা দিয়েছেন। তার মধ্যে কিছু টাকা তারা কঙ্কালীতলা পঞ্চায়েতের সেক্রেটারিকে দিয়েছেন, বাকি টাকা উপপ্রধান মামুন শেখ নিয়েছেন। কিন্তু এই পুরো টাকার রসিদ তাদেরকে দেওয়া হয়নি। সেই কারণেই এদিন মামুন শেখ পঞ্চায়েতে আসতেই তাকে ঘিরে বকেয়া রসিদের জন্য বিক্ষোভ দেখান ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, সম্পূর্ণ টাকা দিয়ে দোকান তারা পেয়েছেন, কিন্তু সেই টাকা রসিদ না পাওয়ার কারণে বর্তমানে পঞ্চায়েতের অঞ্চল কমিটি তাদের কাছে রসিদ দেখাতে বললে তারা তা দেখাতে পারছেন না। তার ফলে আগামীতে তাদেরকে দোকান থেকে উঠিয়ে দেওয়া হতে পারে, সেই আশঙ্কা করছেন তারা। অন্যদিকে কিছু কন্ট্রাক্টর অভিযোগ করেছেন তাদেরকে বিনা ওয়ার্ক অর্ডার দিয়ে বিভিন্ন কাজ করানো হয়েছে কঙ্কালীতলা পঞ্চায়েত এলাকাতে, তারা সেই টাকা এখনও পাননি, সেই বিষয়েও তারা এদিন এসে অভিযোগ জানান। অন্যদিকে মামুন শেখের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি ও এলাকায় হুমকি দেওয়ার অভিযোগ তুলেছেন স্বয়ং নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি। তিনি এ বিষয়ে ইতিমধ্যেই শান্তিনিকেতন থানায় অভিযোগ দায়ের করেছেন। তাই স্বাভাবিকভাবেই কঙ্কালীতলা পঞ্চায়েতের তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্বই সামনে আসছে এই ঘটনাকে কেন্দ্র করে।
লিখিত দিলেন।
আবার টাকা আমরা কোথায় দেবো?
কে চাইছে?
এরা সব টাকা এক্ষুনি তো বললো যে
কে চাইছে? কোন ব্যক্তি? কোন ব্যক্তি? কোন ব্যক্তি? কোন ব্যক্তি? নাম করুন সাংবাদিকদের সামনে, কোন ব্যক্তি চাইছে? পঞ্চায়েত চাইছে না কোন ব্যক্তি চাইছে? নাম করুন। তাহলে কোন ব্যক্তি চাইছে নাম করুন।
পঞ্চায়েত বলছে এক্ষুনি,
তাহলে মিডিয়ার কাছে নাম করুন কোন ব্যক্তি চাইছে। তাহলে আমি একটা কথা বললাম, আপনারা দোকান পেয়েছেন তো? দাঁড়ান, কথাটা দেখি। এবার যদি আপনাদের কারো তার বাইরে কোনো বক্তব্য থাকে, একটা লিখিতভাবে জমা দেবেন, 7 দিনের মধ্যে আমরা আলোচনা করে ব্যবস্থা। আবার কি বললাম?
যে বিগত দিনে 2021 সাল থেকে সেই কাজের পয়সাগুলো পাইনি।
কত টাকা?
আনুমানিক 60 লাখ।
কবে থেকে করছেন কাজ?
2021 সাল থেকে।
কি কাজ করেছেন?
ওই কন্ট্রাক্টারি কাজ, যেটা রাস্তা, ড্রেন, প্রাচীর, ডাকারি সেট, কোয়েল সেট, পিছনে পঞ্চায়েতের পিছনে বাউন্ডারি, পঞ্চায়েতের সামনে রাস্তা।
আমি 2.5 লাখ টাকা দিয়েছি। তা আমি 2.5 লাখ টাকা দেওয়ার পরে কোনো রসিদ কিচ্ছু পাইনি, কোনো কাগজপত্র কিছু পাইনি আমি। হ্যাঁ, দোকান পেয়েছি, চাবিটা পেয়েছি, কিন্তু তার কোনো কাগজ, কোনো প্রমাণ পাইনি আমি, কিন্তু 2.5 লাখ টাকা দিয়েছি।
95,000 টাকা দিয়েছি, 45,000 টাকা রসিদ পেয়েছি, আর বাকি 50,000-এ পাইনি।
তাহলে বাকি টাকাটা কি হলো?
সেটা তো আমি বলতে পারছি না, পঞ্চায়েতে জমা দিয়েছি। কিন্তু
যখন চাইতে যাচ্ছেন রসিদ, তখন কি জানাচ্ছে?
সেটা তখন তো বলেছিলেন উনি যে আমরা রসিদ দিয়ে দেবো, চিন্তা নাই, আপনারা ব্যবসা করুন এখন, তারপর আমরা রসিদ দিয়ে দেবো। আমি তো আছি, এটাই বলেছিলেন উনি। এবার কে কখন থাকবে সেটা স্যার আমরা কী করে বুঝবো?
কঙ্কালী মেলার বিভিন্ন রকম কাজ করা হয়েছে। অভিষেক ব্যানার্জি এসেছিলো সেখানেও, তারপর মিটিং মিছিলে অনেকগুলো টাকা পাই আমি, সেই টাকাগুলোর জন্যই আমি বলছি।
টাকা পান মানে কি?
লাইট সাউন্ডে কাজ করেছিলাম,
কত টাকা?
ওই 5 লাখ 88 মতো।
আমি তো ওটাই বললাম কিছুক্ষণ আগে, আপনাদের সাংবাদিক বন্ধুরা এসেছিলো যে আমাদের কাছে 121 জন দোকানদার আছেন, তারা প্রত্যেক অভিযোগ করেছেন যে আমাদের তৎকালীন অঞ্চল সভাপতি এবং বর্তমানে উপপ্রধান যিনি আছেন মামুন, তিনি ঘর দেওয়ার নামে ওনাদের কাছ থেকে 1.5 লাখ 2 লাখ যে কাছকে যেমন পেয়েছেন নিয়েছেন এবং রসিদ দিয়েছেন 20,000 রসিদ বা পঞ্চায়েতের খাতায় তুলেছেন 20,000 বা 30,000 এরকম রসিদ দেওয়া আছে, বাকি তিনি রসিদ দেননি, মানে সম্পূর্ণ অবৈধভাবে ইনকামটা মানে টাকাটা তিনি কুক্ষিগত করেছেন।
আমরা যাদেরকে জিজ্ঞাসা করলাম তারাও বললো যে 95,000 কেউ 2.5 লাখ টাকা দিয়েছে, অথচ তার কাছ থেকে রসিদ তিনি পেয়েছেন 40,000 টাকার এবং ক্লিন চিট পাইয়েছে।
হ্যাঁ, একদম তাই, একদম তাই। তার মানে বুঝতে পারছেন যে মানে অভিযোগটা মিথ্যা নয়।
বিধায়ককে বলুন কাগজপত্র নিয়ে সামনে প্রমাণ দিতে। কাগজপত্র মুখে কথা তো কেউ অভিযোগ করলে হবে না। আমিও বলছি ধরুন কারোর জন্য বিধায়ক 2 কোটি টাকা দুর্নীতি করেছে, তাহলে বিধায়ক কি মানবেন সেই কথাটা? প্রমাণ দিতে হবে কিসের দুর্নীতি।
আপনি যখন ঢুকলেন তখন অনেকজন আপনাকে।
ওগুলো সব শিখিয়ে করাচ্ছে। এখানে আমি পরিষ্কার করেই বলি, কঙ্কালীতলাতে যে মার্কেটটা তৈরি হয়েছে আপনারা নিজেরাও সাক্ষী। আগে টিনের ঝুপড়ির মধ্যে এরা বসে থাকতো, চট পেতে বিক্রি করতো। সেখান থেকে আমাদের একটা সিদ্ধান্ত হয়েছিল, এই মানে ওরা আবেদন করেছিল যে আমাদের একটা দোকান করে দিলে ভালো হয়। এটা তালতো ট্রাস্টির জায়গা, তাদের সঙ্গে পঞ্চায়েতের একটা এগ্রিমেন্ট করেছিলাম, এগ্রিমেন্টের কপি পঞ্চায়েত অফিসে আছে এবং ওদের টাকাতেই ওদের দোকান তৈরি হয়েছে। এখানে যদি গভর্নমেন্ট 1 টাকা ইনভেস্ট করতো তাহলে আপনি দুর্নীতির কথা বলতে পারেন। যদি কেউ টাকা দিয়েছে, যারা ঘর নিয়েছে, অথচ যদি সরকার এখানে টেন্ডার করে টাকা মানে কাজ করেছে, এখানে যদি যারা অভিযোগ করছেন তারা প্রমাণ করুন যে এটা পঞ্চায়েত থেকে তৈরি করেছেন বা কোনো ডিপার্টমেন্ট থেকে তৈরি করেছেন, তাদের টাকায় তাদের দোকান তৈরি হয়েছে। এখানে আবার অভিযোগ কি আছে? স্লিপ যদি পঞ্চায়েত তৈরি করতো তবেই স্লিপ দিত। এখানে পঞ্চায়েতে একটা রেজুলেশন প্রথমে হয়েছিল যে তাদের টাকাতেই তাদের হবে, সেই হিসাবে তারা তদানীন্তন যে কোষাধ্যক্ষ মানে সচিব সেক্রেটারি তার হাতেই জমা দেয়, সে রসিদ দেয়। সেখানে দেখা যায় যে পঞ্চায়েতের আইনে যদি অনেক টাকা জমা হয় ওন ফান্ডে, সেখানে একটা নির্দিষ্ট প্ল্যান ছাড়া করা যায় না। তো সেই মতো তখনকার বডি সিদ্ধান্ত নিয়েছিল বা সেক্রেটারি সিদ্ধান্ত নিয়েছিল যে পঞ্চায়েতে যে টাকা জমা করেছে সেই টাকা পঞ্চায়েত খরচা করে তাদের মার্কেট করে দিয়েছে, বাকি যেটুকু তাদের ইনভেস্ট, একটা দোকান তৈরি করতে গেলে হয়তো 1 লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে, তো হয়তো সে 50,000 টাকা সেই সময় রসিদে জমা দিয়েছিল, পরে আর পঞ্চায়েত তার টাকা জমা নেয়নি, সে সরাসরি যারা কাজ করেছে তাদের মাধ্যমে পেমেন্ট করে দিয়েছে। এখানে আমাকে দিয়েছে, এটা তো কোনো ব্যাপার না।
বলছি আপনি একটা অভিযোগ করেছিলেন যে পঞ্চায়েতে ঢুকতে পারছেন না।
এবং এই যে এদেরকে দিয়ে বলছে, আমার কাছে তারও প্রমাণ আছে, আমি দেখাতে পারি, আপনাদেরকে একটা কপিও দিয়ে দেবো। এই দোকানদারদেরকে কিছু লোক যে ভয় দেখিয়েছে এবং তারা শান্তিনিকেতন থানায় এরা অভিযোগ করার আগেই একটা আপনার কমপ্লেন তারাও করেছিল, এই যে তার প্রমাণ আমি ডেট সমেত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রায় 19টা দোকানদার 24/11/2024-এ একটা অভিযোগ অলরেডি জমা দিয়েছিল যে আমাদেরকে কিছু লোক ভয় দেখিয়ে উপপ্রধানের নামে মিথ্যা মামলা করানোর চেষ্টা করছে। এই তার প্রমাণ, শান্তিনিকেতন থানার ওসিকে জমা দিয়েছিল।
আজকে যখন এলেন পঞ্চায়েতে কি পরিস্থিতি ছিল? আপনি যে বারবার বলছেন যে প্রাণনাশের হুমকি ছিল, সেই জায়গাটা আজকে মনে হলো কি যে প্রাণনাশের হুমকি আছে?
হ্যাঁ, হুমকি তো অবশ্যই আছে, হুমকি তো অবশ্যই আছে। আপনারা তো দেখলেন বাইরে লোকজন জমায়েত করে রেখে দেওয়া হয়েছে। এটা তো একটা সরকারি জায়গা, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যে সমস্ত উন্নয়নমূলক পরিষেবা, সেই পরিষেবা নিতে এখানে গ্রাম পঞ্চায়েত এলাকায় সাধারণত গরিব মানুষ যারা, শ্রমজীবী, ক্ষেতমজুর মানুষ, আদিবাসী সম্প্রদায়ের মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে আসবেন, পরিষেবা নেবেন। এখানে একটা কাজের পরিবেশ থাকবে, কিন্তু এখানে একটা মানে সেই উচ্ছৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করা হচ্ছে।
বিধায়কের সঙ্গে কি কথা হলো?
বিধায়কের সঙ্গে কথা হলো, তিনি আমার দলের বিধায়ক, কেমন আছো জিজ্ঞাসা করলাম, তিনিও জিজ্ঞাসা করলেন কেমন আছিস, ভালো আছি, ভালো আছি। চা খেলাম, সাধারণ সবাই পঞ্চায়েতে মিটিংয়ে এলাম, মিটিংয়ে নির্দিষ্ট আমার সংসদ এলাকার যে সমস্ত কাজকর্ম সেগুলো করলাম, মেম্বারদের সঙ্গে আলোচনা হলো।
এতদিন ধরে আপনি দলে আছেন, বিধায়ক আপনার দলে আছে, হঠাৎ আপনি দুর্নীতিগ্রস্ত হলেন, এটা নিয়ে কি বলবেন?
দুর্নীতিগ্রস্ত আমি বলছি কেউ ব্যক্তিগতভাবে, আমি বলছি বিধায়ক 2 কোটি টাকা দুর্নীতি করেছে, দেখান খবরটা। বিধায়ক যেমন আমার নামে যদি বলে থাকে, আপনারা বলছেন আপনাদের শোনা কথায় 1 কোটি টাকা দুর্নীতি করেছে, আমি বলছি বিধায়ক 2 কোটি টাকা দুর্নীতি করেছে, প্রমাণ আছে তো, প্রমাণ দিতে হবে। আমার বিরুদ্ধে কেউ অভিযোগ করলো বা আমি কারো বিরুদ্ধে অভিযোগ করলাম, সেটাই তো বড় কথা নয়। ও দুর্নীতিটা কিসের?
কোথাও কি অনুব্রত মণ্ডল, কাজল শেখ যে গোষ্ঠী কোন্দল বা বিরোধ থাকে, তার জন্যেই কি এই কথা উঠে আসছে আজকে?
আমি কালকেই আপনাদেরকে একটা কথা বলেছি যে অনুব্রত মণ্ডল আমার নেতা, কাজল শেখও আমার নেতা। আমার রাজনীতি হাতে করি অনুব্রত মণ্ডলের হাতে, কাজল শেখেরও রাজনীতির হাতে করি। আপনাদের সংবাদ মাধ্যমে শুনেছি তিনিও বলেছেন যে অভিভাবক আমার অনুব্রত মণ্ডল। তাহলে আমাদের সবারই বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের নেতা অনুব্রত মণ্ডল, কাজল শেখেরও তিনি নেতা, আমারও নেতা। এখানে কিচ্ছু দ্বন্দ্ব বিবাদ কিচ্ছু দেখছি না।